একটি ছোট্ট গ্রামে থাকতেন ইউসুফ ও আয়েশা। ইউসুফ ছিলেন রাগী ও কঠোর স্বভাবের মানুষ। ইউসুফ বাড়ির দরজা ঠেলে প্রবেশ করছেন, মুখ গম্ভীর। আয়েশা, এখনও খাবার রেডি হয়নি? সারা দিন কি করো তুমি? আয়েশা, আমি এখনই রান্না শেষ করছি, তুমি একটু বিশ্রাম নাও। কিন্তু ইউসুফের রাগ থামল না। তিনি ঘরের জিনিসপত্র ছুঁড়ে ফেললেন। হে allah, আমার স্বামীকে ক্ষমা করে দাও, তাকে তোমার সৎ বান্দা বানিয়ে দাও। আমি চাই সে জান্নাতে আমার সঙ্গী হোক। ইউসুফের চোখ ভিজে যাচ্ছে। স্ত্রীর আন্তরিক কান্না ইউসুফের হৃদয়কে কাঁপিয়ে দিল। ইউসুফ আয়েশার কাছে এসে বসে এবং বলে যে, আয়েশা, আমি তোমার কাছে ক্ষমা চাই। আমি তোমার প্রতি অন্যায় করেছি। আজ থেকে আমি তোমার প্রতি ভালো ব্যবহার করব। আয়েশা হাসি মুখে, আলহামদুলিল্লাহ, আমি সবসময় তোমার জন্য দোয়া করেছি। কিছুদিন পর ইউসুফ নামাজ পড়ছে। গ্রামের মানুষ অবাক হয়ে দেখছে। ধীরে ধীরে ইউসুফ বদলে গেলেন। তিনি নামাজ শুরু করলেন, কোমল ভাষায় কথা বলতে লাগলেন। তিনি একসময় ছিলেন রাগী ও অত্যাচারী, এখন তিনি নম্র ও পরহেজগার মানুষ। আয়েশা আকাশের দিকে তাকিয়ে দোয়া করছে, আলহামদুলিল্লাহ, ধৈর্য ও আন্তরিক দোয়ার ফলশ্রুত allah আমার স্বামীকে সঠিক পথে ফিরিয়ে দিয়েছেন। এই গল্প আমাদের শেখায়, ধৈর্য ও আন্তরিক দোয়া মানুষের হৃদয় বদলে দিতে পারে। এই ভিডিওর কমেন্ট বক্সে আপনি আপনার মন্তব্য শেয়ার করতে পারেন। আর হ্যাঁ, আপনি যদি এই প্রথম আমাদের ভিডিওগুলো দেখে থাকেন, তাহলে দেরি না করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং একটি লাইক করে পাশে থাকুন, কারণ আমরা প্রতি সপ্তাহে এমন অনুপ্রেরণামূলক islamic video নিয়ে আসি। আপনাদের সাথে আমি আরাফাত। শুক্রিয়া।